আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা AJWA ISLAM Foundation থেকে আলহাজ ডাক্তার মোকলেছুর রহমান নুরানী হাফিজিয়া মাদ্রাসায় এসেছিলাম। তো এখানকার ছেলেপেলের সাথে আমরা কিছুক্ষণ আড্ডা দেবো, তো চলেন দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পড়াশোনা তোমাদের কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমাদের নাম কি?
মোহাম্মদ আমিরুল ইসলাম। মোহাম্মদ সামিউল ইসলাম। মোহাম্মদ সামিউল ইসলাম।
মোহাম্মদ নাবিউল ইসলাম। মোহাম্মদ হামিম ইসলাম।
মোহাম্মদ নাইম ইসলাম।
তোমার পড়াশোনা এমনিতে ভালো হচ্ছে, তাই না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করো?
আমি হেফজ পাঁচপাড়া।
জি, তুমি কি পড়ো?
নাজেরা 16 পাড়া।
আচ্ছা, তারপর তুমি বলো একজন।
নাজেরা 8 পাড়া।
তুমি মাসুম মিল্লা কি বলো? এই নাফল বলো কি, তুমি কি পড়াশোনা করো?
আমি নাজেরা 19 পারা।
হামিম,
আমি হেফজ 6 পারা।
তুমি কয় পারা পড়ো?
আমি নাজেরা 29 পারা।
আচ্ছা, তোমরা এই নাজেরার পাশাপাশি আর কি পড়াশোনা করো?
হাদিস,
হাদিস, মাসনুন,
হাদিস, মাসনুন, মাসালা।
মাসনুন দোয়া।
মাসালা।
আচ্ছা, হাদিস কয়টা মুখস্থ করছো?
40টা।
আচ্ছা, তোমরা সবাই কি হাদিস পারবা?
জি।
জি।
আচ্ছা, আমাদেরকে একটা হাদিস শোনাও তো দেখি।
আচ্ছা, 20 নম্বর হাদিস কি বলো তো? তুমি বলো, তুমি বলো।
আদ-দুআ মুখুল ইবাদাতি, দোয়া ইবাদতের মগজ।
এই তুমি 14 নম্বর হাদিস বলো তো সামুল।
মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মসজিদ তৈরি করবে, আল্লাহ তাআলা তাহার জন্য বেহেশতের মধ্যে একটি ঘর তৈরি করবে।
এই নাফুল, তুমি 11 নম্বর হাদিস বলো।
আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ইমানের অঙ্গ।
সমস্যা নাই।
মাসনুন দোয়া কয়টা মুখস্থ করছো তোমরা?
40টা।
আচ্ছা, মাসনুন দোয়া নাফুল 18 নম্বর মাসনুন দোয়া বলো।
18 নম্বর মাসনুন দোয়া।
সামুল বলো তো 18 নম্বর
আদ-দুআ মুখুল।
মাসনুন দোয়া। আচ্ছা, দুধ খাওয়ার সময় কোন দোয়া বলা লাগে?
আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু।
আচ্ছা, তোমাদের বাসা কি আশেপাশে এখানেই?
জি।
আচ্ছা হুজুর, আপনি যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার ছাত্র নাজারার পাশাপাশি হাদিস শরীফ আমি মুখস্থ করাইছি, তার পাশাপাশি মাসনুন দোয়া, জরুরি জরুরি মাসালা এগুলি আমাদের ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয়। এর পাশাপাশি জেনারেল লাইনে শিক্ষা দেওয়া হয়। এখানে কিছু এতিম বাচ্চাও আছে, আর অনেকেই অনুপস্থিত আছে। আমার এই আজওয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি মাসে
কিছু
প্রতি মাসে প্রায় 2000 টাকা করে ধরা হয়েছে। ওনারা প্রতি মাসে এসে মাদ্রাসা দিয়ে যায়। তাদের জন্য দোয়া করি। আজওয়া ফাউন্ডেশনের সাথে আমার জুয়েল ভাই জড়িত আছে, আল্লাহ জুয়েল ভাইয়ের সারা জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিক। আর এই ফাউন্ডেশনের সঙ্গে যারা কাজ করে আল্লাহ তারা হায়াতে তৈয়বা দান করুক, তাদেরকে আল্লাহ যেন আখিরাতে আল্লাহ যেন আমল নামা ডাইন হাতে দেয়, আর সবচেয়ে পাওয়া তাদের যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে। সবাই বলে আমিন।
আচ্ছা হুজুর, তাহলে আমরা আসি।
ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকো সবাই তাহলে। আসসালামু আলাইকুম।